আসসালামু আলাইকুম ভাই ও বন্ধুরা, আমার সাবস্ক্রাইবাররা এবং ভিউয়াররা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমাদের ব্লগে সবাইকে স্বাগতম। অনেকদিন পরে একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো অনেকদিন আমি ভিডিও করার কোনো অর্থই খুঁজে পাচ্ছিলাম না, কারণ আমার সাবস্ক্রাইবাররা বা আমার ভিউয়ার্সরা আমাকে তেমন একটা সাপোর্ট করছে না এবং আত্মীয় স্বজন সবাইকে আমার চ্যানেলের লিঙ্ক দিয়েছি, কিন্তু কেউ তা সাপোর্ট করছে না। তো যেই কারণে আমি আমার ভিডিও তৈরি করার জন্য তেমন কোনো অর্থই খুঁজে পাচ্ছি না। আর পরে আমি এতদিন পরে আমার মনে হলো যে আমার যেহেতু 1600 জন সাবস্ক্রাইবার আছে, 1600 না সরি 1700 কাছাকাছি জন সাবস্ক্রাইবার যেহেতু আমার আছে, তারা তো এমনি এমনি আমাকে সাবস্ক্রাইব করেনি, নিশ্চয়ই আমার কোনো ভিডিও বা আমার কোনো কথা তাদের ভালো লেগেছে, আর এই জন্যই হয়তো তারা আমাকে সাবস্ক্রাইব করেছে। তো এই জন্যই আমি আসলে আবার ভিডিও বানানোর অনুপ্রেরণা খুঁজে পাচ্ছিলাম। তো সকাল সকাল ঘুম থেকে উঠে, এটা তো হচ্ছে আব্বুদের অফিস, আমার আগের ভিডিওগুলো যারা দেখছেন সবাই জানেন। সকাল সকাল উঠে একটু ঘোরাফেরা করছিলাম, ফুল হাতে নিচ্ছিলাম, তারপরে আম্মুর সাথে চলে গেলাম আমাদের খামারে। আমাদের খামারটা, এটা একটা হাস্যকর কথা, আসলে আমাদের কোয়ার্টারের পেছনে অনেকটুকু জায়গা আছে যেখানে আগে কেউ তেমন কিছুই করেনি, কিন্তু বর্তমান কিছু কিছু মানুষ এসেছে যারা এখানে মুরগির ঘর তৈরি করেছে। আর আমাদের কথা তো জানেনই, একটা ছোট্ট ময়নাকে নিয়ে এসেছিলাম, ওর জন্যই আমরা এই ছোট্ট ঘরটা তৈরি করেছি। তারপর আমরা আরও কিছু মুরগি এনেছি, একটা মোরগ ছিল এই।
আসো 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 ধনা আসো, ফুলটুসিরা আসো, গয়না আসো, আয় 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 আয়।
হ্যাঁ, এই যে আমাদের গুলা
কি যেন আপনাকে রাওডার নাম বললাম?
ধনা
হ্যাঁ, ধন আজ ঘর গিয়ে একাল মুরগি যে বয়লা খা বাড়া হালাই দিছে না, হালাই দিতে পার মুখ তুলিয়ে হে মোর আবার মুখ আছে না যে পড়ছে চাইরো বাড়ি হচ্ছে
কি করছে?
সাইড
আমার তো ঢুকতে আমার ধনা হালাইছে।
বুঝছি বুঝছি।
আর কই কি
আম ধনার ক্যাশ দেন হাইলে আমি কি কমু কোন
আর কেসে দিতে হবে ধনার আর মালিকের উপর।
আমার ফুলটুসি কই? হ্যাঁ,
উল্টো সেটা নিচে ঢুকে গেল। কনাই বলে মুখ বউ দিবা, এই জন্য টাকা দিমু, আবার নাতি পুতি মুখরে দিয়ে যাই হইলে যেগুলো দনার লাইন হইব এগুলো সব আমরে ফেরত দিতে হইব, আমগো নাতি মারা দিব না।
হ্যাঁ,
আয় হায় হায়।
আর
সবগুলো তো চিনা যাইবে না, শুধু নাচ নিয়ে যেটা হইব এটা দনার বাচ্চা।
আমার আম্মু কিন্তু কম যান না। আমার আম্মু বলছেন আন্টিদের যেসব মুরগিগুলোর লেজ থাকবে না, বুঝতে হবে যে ওরা হচ্ছে ধনার বাচ্চা, আর তাহলে ওদেরকে আম্মুকে দিয়ে দিতে হবে, ওরা হচ্ছে আম্মুর নাতি নাতনি, মানে আন্টির মুরগিগুলো আম্মুকে দিয়ে দিতে হবে। খুব একটা মজার কথা না এটা?
তো যাই হোক, এটা হচ্ছে আমাদের ময়নার মেয়ে বাচ্চা। ওই যে একটা খাবার খাচ্ছে না বাহিরে, ওটা হচ্ছে আমাদের ময়নার মেয়ে মুরগির বাচ্চা। আর ভেতরে যে ছোট একটা রাওয়া, আমরা বলি বরিশালের ভাষায় বলে রাওয়া, ও হচ্ছে ময়নার ছেলে বাচ্চা। এই দুইটাই কিন্তু জীবিত আছে, আরগুলো সব মারা গেছে। তারপর আর কি, আমি আমার ইলেকট্রিক্যাল অ্যান্ড হাউস ওয়্যারিংয়ের যে প্রশিক্ষণ আমি নিচ্ছি সেখানে আমি চলে গেলাম যথারীতি। তো যাই হোক, আমার কিছু ছবি আমি এখানে তুলেছি ওখানে গিয়ে, সেগুলোই অ্যাড করলাম। আর এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের একজন সুদক্ষ ভাই, সে ইলেকট্রিক্যালের কাজ করছে, ফ্যানের মধ্যে তার পেঁচাচ্ছে, তামার তার। এগুলো হচ্ছে মানে ফ্যানের একটা কয়েল তৈরি করা, ঘূর্ণন তৈরি করবে তারা আসলে। তো তারা দক্ষ হাতে করছে, আমরা মেয়েরা কিন্তু তেমন একটা কিছু পারি না। হ্যাঁ, সত্যি কথা যেটা, ছেলেরাই বেশি দক্ষ এই বিষয়ে, ইলেকট্রিক্যাল অ্যান্ড হাউস ওয়ারিং। বাসায় আসার পর দেখি মরিয়ম এসে আমার গহনাগুলো নিয়ে বসে আছে। ঠিক ভিডিওতেই এসেছেন আপনারা। এই যে একটা বাচ্চা মেয়ের হাতে এতগুলো আংটি দেখতে পাচ্ছেন, তার তো শখ কেন বলেন তো? এত ছোট বয়সে এত গহনা পরা, এত সাজগোজ করার। আমাদের বাসায় আসলেই ও কিন্তু অনেক সাজে, আর আমার সব আংটিগুলো বারবার বের করে করে দেখে আর হাতে পরে, আর বলে আপু তোমার গয়নাগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর। তো আপাতত এগুলো বের করছিল আর আমিও একটা ভিডিও করছিলাম। ও হচ্ছে আমাদের আব্বু স্টাফের মেয়ে, ওর নাম হচ্ছে মরিয়ম। ও খুবই একটা কিউট এবং অনেক বেশি চালাক, ইচড়ে পাকা বলে না, ওই টাইপের।
ছাইয়া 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 ছাইয়া।
এদিকে তাকাও, একটা হাই দাও। একটা কাজে আমি আর আম্মু দুপুরবেলা একটু বাইরে আসলাম আর দেখলাম এরা এই কাজ করছে। তারপর আমি বিকেলের নাস্তা বা সন্ধ্যার নাস্তার জন্য পুডিং তৈরি করেছিলাম, সেগুলোই খাচ্ছিলাম। ওইটার একটা ভিডিও করেছিলাম একটুখানি, আর বাকি অংশ আর করা হয়নি যে কোনো কারণে, যে কারণে আপলোড করা হয়নি। আবার কখনো বানালে অবশ্যই আপলোড করব। অনলাইনের আম সংরক্ষণ করার পদ্ধতি থেকে প্রভাবিত হয়ে আমার আম্মু এভাবে আম সংরক্ষণ করেছেন লবণ পানি দিয়ে, কোনো ধরনের রোদে শুকানো অথবা প্রিজার্ভ করা ছাড়াই। এবং এই রেসিপিটা আম্মু শিখেছে হৃদয় ফেরদৌস খান চ্যানেল থেকে। তবে আমি আপনাদেরকে বলবো কখনোই এটা ট্রাই করবেন না, আপনাদের আমগুলো কিন্তু বারবারই নষ্ট হবে যতবার ট্রাই করবেন। ওনার চ্যানেলের অন্যান্য রেসিপিগুলো কিন্তু অনেক ভালো।
এটা হচ্ছে আমার ক্লাস 10-এর বেতন কার্ডের একটি ছবি, যেখানে আমার রোল 1 এবং দেখা যাচ্ছে। তো যাই হোক, স্মৃতিচারণ করছি, খুব ভালো লাগছে। এটা হচ্ছে আমি যখন ক্লাস 5-এ পড়ি সমাপনী পরীক্ষার এডমিট কার্ডের ছবি, যেখানে আমাকে খুব ইনোসেন্ট দেখাচ্ছিল এবং অ্যাকচুয়ালি আমি দেখতে কিন্তু ওরকমই ছিলাম, খুব কিউট ছিলাম এবং ইনোসেন্ট ছিলাম। যদিও এখন বড় হয়ে গেছি, বাট আব্বু আম্মু মনে করে যে আমি এখনও বড় হই নাই। এটা হচ্ছে একটা আমার ক্লাস 2-র ছবি, আর এটা হচ্ছে আমার ক্লাস 3-র ছবি, এবং এই জামাটা হচ্ছে আমার একটা ঈদের জামা, আমার খুব ফেভারিট।
পরের জায়গা পরের জমি ঘর বানায় আমি রই, আমি তো সে ঘরের মালিক নই, আমি তো সে।
বাচ্চাটার অসুস্থতা দেখে আমার মন খুব খারাপ লাগছিল। আমি আর আম্মু নিজে গিয়ে 12টা মুরগির বাচ্চা কিনে এনেছিলাম, কিন্তু সবগুলো একে একে করে মারা যাচ্ছে। আর আমাদের লাইট নাই, যে কারণে হচ্ছে আমরা ওদেরকে তাপও দিতে পারছি না। আমরা রোদের তাপ দেওয়ার চেষ্টা করি, কিন্তু এখন যেহেতু বৃষ্টির সিজন, এজন্য অনেক সময় কিন্তু রোদও উঠে না। বাচ্চাগুলো একে একে চোখের সামনে মারা যাচ্ছে, কী যে করবো বুঝতে পারছি না, এবং লাইটের লাইনটা যে কীভাবে দিতে হবে সেটাও কিন্তু আমরা বুঝতে পারছি না। তো এই বাচ্চাটা কিন্তু মারা গেছে, ওর অসুস্থতা দেখে আমার মন খুব খারাপ হয়ে গেছে। বাচ্চাটাকে একটু কমফোর্ট দিতে আমি মোম জ্বালিয়ে ওকে একটু তাপ দেওয়ার চেষ্টা করছিলাম। আর আমার চুল যে বক্সে আমি রাখি সেটার উপর রেখেছিলাম ওকে, যাতে একটু তাপ পায়। আমি কিন্তু ময়নাকে এভাবেই বড় করেছিলাম, একলা একলা ভেবেছিলাম ও হয়তো বেঁচে যাবে, কিন্তু আল্লাহর ইচ্ছা ছিল না, যে কারণে ও হচ্ছে মারা গেছে আজকেই। যাই হোক, খুব দুঃখজনক। আজকে আম্মু একটু অসুস্থ, জন্য রাতের রান্নাটা আমিই করব। তো মরিয়ম কিন্তু এসে পড়েছে, আপনাদেরকে হাই দিচ্ছে। তো যাই হোক, রান্না করার প্রসেসিংয়ে চলে যাচ্ছি। এক আইটেমের সবজি রান্না করব মাছ দিয়ে। এখানে হচ্ছে মূলা এবং চাল কুমড়া নিয়ে নিয়েছি, পেঁয়াজ টেয়াজ আম্মুই কেটে দিয়েছে এগুলোই। তারপরে মাছগুলো একটু হচ্ছে মিরকা মাছ, ওগুলোকে একটু গন্ধ টাইপের ছিল কেন জানি না, আম্মু অনেকগুলো মাছ এনেছে এবং বড় বড় এনেছে। তো ওগুলোকে লেবুর রস, তারপরে বেশি করে হলুদ, পরিমাণ মতো লবণ, গোলমরিচের গুঁড়া, তারপরে হচ্ছে লাল মরিচের গুঁড়া, এগুলো দিয়ে সুন্দর করে এগুলোকে মেরিনেট করে রেখেছিলাম 5 মিনিট। তারপরে সুন্দর করে তেল একটু বেশি দিয়ে এগুলোকে একদম ডিপ ফ্রাই করে নিব অনেক অল্প আঁচে। তারপর দেখুন এই বাচ্চাটা অনেক অসুস্থ, ওকে একটু তাপ দেওয়ার জন্যই কিন্তু আমি এখানে এনেছিলাম। আসলে তাপে কোনো কাজ হয়নি, ওর পাগুলো অলরেডি মারা গিয়েছিল, আর ও হঠাৎ করেই কিন্তু এরকম হয়েছে। তারপরে এখানে হচ্ছে সবজিগুলো ধুয়ে নিলাম, তারপরে চুলায় আগুন চড়িয়ে দিলাম, তারপরে মাছ ভাজির তেলগুলোই একটু দিয়ে দিলাম, তারপর হচ্ছে পেঁয়াজগুলোকে ভাজি করলাম, ভাজি করতেছি, করতে করতে এবার হচ্ছে কেচে দিয়ে কেটে মরিচগুলোকেও দিয়ে দিলাম।
সব মশলা পরিমাণ মতো নিয়ে কষিয়ে নিচ্ছি। মাছ ভাজার তেলটাই কিন্তু দিয়ে দিয়েছি এবং যথেষ্ট সুন্দর হলুদ, পেঁয়াজ কেটে দিয়ে দিলাম।
4-5টা মরিচ নিয়েছি আমি। তো হাত যেহেতু জ্বালা পোড়া করে, এই জন্য হচ্ছে কেচে দিয়ে কেটে দিয়েছি, সহজ সিস্টেম। আর আমাদের ব্যাকগ্রাউন্ডটাকে সবাই অবশ্যই একটু স্কিপ করবেন, কারণ এটা হচ্ছে কোয়ার্টার, এখানে আমাদের আগে অনেক মানুষ বসবাস করেছে এবং আমাদের পরেও কিন্তু অনেকেই করবে। তারপরেও অনেক কিছু আমরা আমাদের নিজ টাকায় ঠিক করেছি, যেমন বাথরুমের দরজা টরজা এগুলো।
ঘরে রঙও করিয়েছি একবার, তারপর রং করানোর পর এখন 2-3 বছর হয়ে গেছে, এই জন্য অবস্থা একটু করুণ আর কি, তো কিছু করার নেই। পর্যায়ক্রমে অন্যান্য মশলাগুলো দিয়ে দিচ্ছি, মরিচের গুঁড়া, টমেটো, তারপর হলুদের গুঁড়া, তারপর অল্প একটুখানি জিরার গুঁড়া দিব, অল্প একটুখানি গোলমরিচের গুঁড়া দিব, অল্প একটুখানি লবণ দিব। পানি দিয়ে মশলাগুলোকে ভালো করে কষিয়েছি যাতে খুব ভালো হয় আর কালারটাও সুন্দর আসে। আমি আসলে সবজিতেও ভালো লাল টাল কালার খুব পছন্দ করি। এই যে আমি হচ্ছে জিরার গুঁড়ো অল্প একটু দিয়ে দিলাম। আমি আসলে জিরার গুঁড়া সব তরকারিতে দিই, কেউ কেউ কিন্তু কেউ বুঝতে পারে না এত অল্প পরিমাণে দেই, হালকা একটু ফ্লেভার আসার জন্য শুধু। আর আমি কিন্তু সবসময় মিডিয়াম লো হিটে অথবা মিডিয়াম হিটে রান্না করে থাকি। আমি মাছগুলোকে দুইবার মিডিয়াম লো হিটে কষিয়ে, ভালোভাবে কষিয়ে তারপরে সবজিগুলোকে দিয়ে দিচ্ছি। সবজিগুলোকে সে একটু কষিয়ে তারপরে পানি দিয়ে দিচ্ছি। আর এখানে ধনে পাতা ধুয়ে নিলাম। নেওয়ার পরে হচ্ছে এই যে এখন আমার প্রায় রান্না কিন্তু হয়ে গেছে। আমি ধনে পাতাগুলো কেটে দিয়ে কুচি কুচি করে দিয়ে দিয়েছি। আর আমার রান্নাটা কিন্তু সেদিন খুব ভালো হয়েছিল। আমার আম্মু ভেবেছিল যে রান্নাটা ভালো হবে না, কিন্তু খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছিল। আম্মু কিন্তু আম্মুদের বেডরুম থেকে টের পেয়েছিলেন। আমি কিন্তু চালাকি করে একটা রসুনও দিয়েছি, কারণ রসুন যখন নরম নরম হয়, এটা বাটারের মতো হয়ে যায়, তখন কিন্তু বেশ ভালোই লাগে। তো রান্নাটা প্রায় হয়ে গেছে। আমার আম্মুর রান্না কিন্তু লাজবাব, অনেক মজা হয়। তো আমি একটু ভয় পাচ্ছিলাম যে কেমন না কেমন হয়। তো যাই হোক, আমার আম্মুর কিন্তু রান্নার জন্য সব জায়গায় সুনাম। আব্বুর অফিসের অফিসাররা, আমার শ্বশুরবাড়ির লোকেরা, আমার বোনেদের শ্বশুরবাড়ির লোকেরা সবাই ভীষণ পছন্দ করে আমার আম্মুর হাতের এই রান্না। রান্না হয়ে গেল, সবাই দেখতে পাচ্ছেন কেমন সুন্দর দেখাচ্ছে।
तुम सा कोई प्यारा कोई मासूम नहीं है, तुम चीज़ हो तुम है तुम्हें मालूम नहीं है।
আমি গান গাইছি কিন্তু লিপসিং করছে মরিয়ম। এই বইটা সবসময় সারাক্ষণ দুষ্টুমি করতে থাকে। তো ও আজকে এসে পড়েছে আমার সাথে ঘুমানোর জন্য। ও ঘুমাবে ঘুমাবে কান্নাকাটি করে মা বাবাকে রাজি করে অবশেষে এসেছে। তো যাই হোক, আমরা এখন ঘুমাবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, আমাদের সাথেই থাকুন। এত কষ্ট করে ভিডিও বানিয়ে এডিটিং করি, আমার ভিউয়ার্সরা কি আমার কষ্টটা বুঝবে না? তারা কি আমাকে সাপোর্ট করবে না? লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে না? আমি এটাই আশা করি।